হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। আজ ছিল একটা অন্নপ্রাশন বাড়ির ইনভিটেশন। তো আমরা রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। এই যে ভাই ওই যে পিছনে ফোনে কথা বলছে, আর এইখানে আমরা দুজন তিনজন মিলেই যাচ্ছি। আর এই যে আমরা চলে এসেছি আদ্রিজের রাইস সেরেমনিতে। তো আর ভেতরে ঢুকি, এই যে ভেতরে চলে এসেছি। ভেতরটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এখানে হচ্ছে কিছু ফটোশ্যুট, ভিডিও শ্যুট। তো আমরাও একটু ঘুরে নিলাম, চারিদিকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো কীরকম লাগছে জানিও। আর এই যে আমাদের আদ্রিজা, আমাদের বেবি গার্ল, তো ওদের সাথে একটু ফটো তুলে, ওই যে ওর ঘুম পাচ্ছে, দেখো হাই তুলছে, একটুকুও ঘুম হয়নি তার। আর এই যে আমরা এখানে একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি তিনজনে, প্রচণ্ড গরম বাইরে, ভেতরে এসে একটু ঠান্ডা খেয়ে নিতে হলো তাই জন্য। আর এই যে আমরা এখানে একটু ছবি তুলে নিচ্ছি কিছু। তো তোমাদের কীরকম লাগছে আমাদের প্লিজ কমেন্ট করে একটু জানিও। আর এই যে একটু ব্যালকানিতে এসে ভাবলাম একটু ব্যালকানি ভিউটা দেখে নেওয়া যাক। তো ব্যালকানি থেকে তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিলাম হলের। এরপরেই আমরা বসে গেছি খেতে। তো এই যে মেনু কার্ড দিয়ে দিয়েছে। তো মেনুতে প্রথমেই ছিল হচ্ছে তোমার ভাত, আলু ভাজা, লেবু, নুন, আর এই যে শুক্তো দিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিয়েছে ডাল, পটল চিংড়ি, মাংস, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো দেখতেই পাচ্ছ তোমরা আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। আর এই যে মিষ্টি সন্দেশ দিয়ে দিয়েছে, আর লাস্ট আইসক্রিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরেই ফুলটা চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের একটু এটাও দেখিয়ে দিই, আমাদের বাড়ির গাছের ফুল। তো এখানে একটু ক্লিপ নিয়ে নিলাম, নিয়ে দেন চলে যাচ্ছি এবার ঘরে। Tata friends.